আছে সোয়ান সুপার একটা বড় একটা কোম্পানি, কেউ পাড়ায়া যদি এইভাবে একদম মুসরায়া একশোটা স্পট ফালাইতে পারে, Foam ফ্রি দিয়ে দিব দশ পিস।
Swan super extra, ওকে,
কোরবানিদের উপলক্ষে আনছে এই কাভারটা, একদম আনকমন নিউ কালেকশন, প্রত্যেকটা সেলাই ভালো।
একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছি। বা চেন নাকি অনেক সময় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যদি এটা নষ্ট হয়, যতবার নষ্ট হবে চেঞ্জ করে দিন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি ঢাকা যাত্রাবাড়ী ভিআইপি বেডিং হাউসে। তো বুঝতেই পাচ্ছেন কোথায় চলে এসেছি, অনলাইন জগতের সবচাইতে পপুলার এবং সবচাইতে বড় একটি showroom Dhaka V I P bedding house. তো আমাদের সাথে রয়েছে কিন্তু রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আমি একটা বিষয় জানি, যেমন মানুষে আইফোন যেমন একটা ব্র্যান্ড, আইফোন কিনতে দ্বিতীয়বার ভাবা লাগে না, তেমন নাকি সোয়ান কিন্তু দ্বিতীয়বার ভাবা লাগে না, কথা কি সত্য?
হুম হুম অবশ্যই, কারণ সোয়ান যে একটা Foam, বাংলাদেশের সর্বপ্রথম Foam, নাম্বার ওয়ান একটা Foam.
আচ্ছা আচ্ছা,
আপনার ফোনের জগতে আইফোন, আর ফোমের জগতে অবশ্যই সোয়ান, ফোমের জগতে সোয়ান।
হ্যাঁ, ফোনের জগতে আইফোন, ফোমের জগতে সোয়ান Foam.
হ্যাঁ, আর এখানে দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে আমি আমরা কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান একটা ডিলার সোয়ানের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
সোয়ান নিজে বলছে আমরা যেই পরিমাণ Foam বিক্রি করি বাংলাদেশে, ওনাদের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে আছে, কিন্তু এত বড় ডিলার কারোর কাছে নাই।
ওকে, আচ্ছা, নাই, আচ্ছা, ওকে।
আর ইনশাল্লাহ আমরা অনেক সেল করি। আমাদের এখানে আসলে দেখেন, আমাদের এখানে যেই পরিমাণে ডিজাইন Foam আছে, কারো কাছে এর অর্ধেক প্লেন ফোমও থাকে না।
ভাই আমি দেখতেছি আপনার কাছে কম দামি কোনো বা লোকাল কোনো Foam নাই, কারণ কি?
আমি কম দামে বিক্রি করি না। আমার কথা হলো আমি দৈনিক এক সেট বিক্রি করবো, তারপরেও আমি লোকাল পাঁচ সেট বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, ও কেন লোকাল বিক্রি না করার কারণ কি?
লোকালটা কোনো দিন ভালো হয় না, কারণ লোকালটা দোকানদারের আমার চাহিদা মতো বানায় দেবে, আর সোয়ান ওনাদের নিজের চাহিদা মতো যে কোনটা মার্কেটে ভালো হয় এইটা বানাবে।
কোনোদিন ভালো হয় না। আচ্ছা, কাস্টমারের জন্য কোনটা উপযুক্ত?
হ্যাঁ, আর আমাদের এখানে আসলে এই যে এখানে সোয়ানের প্রত্যেকটা ব্র্যান্ডের ম্যাট্রেস পাওয়া যাবে, লোকাল কোনো ম্যাট্রেস নেই এখানে।
ওকে ওকে, ব্যাপারটা তো দোকানটা তো বিশাল বড় দোকান ভাই।
আমাদের ঢাকার মধ্যে সবচেয়ে বিশাল বড়, আর আপনার অনলাইনের মধ্যে যত শোরুম থাক সবচেয়ে বড় ঢাকা ভিআইপি বেডিং।
ওরে ভাই দেখেন, এইখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত।
এখানে আসলে মনে করেন যে কাপড় ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই, না হওয়ার কিছু নাই।
ওকে, আচ্ছা,
যদি না হয় তাহলে হয়তো আপনার রুচির কিছু খাওয়া হইতে পারে আর কি।
এখন এখন কথা হচ্ছে আপনার ভিডিও দেখে আজকে আমরা কি কি কিনতে পারবো সেটা বলেন।
হুম, আমার এখানে আসলে প্রথমে পাবেন সোয়ান।
সোয়ানের Foam, সোফার ফোম।
বাংলাদেশের সব কোম্পানি অনেকগুলো ব্র্যান্ড আছে, সবাই বলে এটা ব্র্যান্ড ওইটা ব্র্যান্ড, ব্র্যান্ড কিন্তু মাত্র পাঁচটা আছে, এর মধ্যে সোয়ান নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি আজকে আমাদেরকে Foam দেখাবেন এবং ফোমের কাভার দেখাবেন।
আর হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা তাহলে কি Foam দিয়ে শুরু করবো আজকে?
আজকে প্রথমে একটা প্লেন প্লেনটা দিয়ে শুরু করি, মানে সোয়ানের।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সোয়ান সুপার,
দেখেন এখানে আছে আপনার সোয়ান সুপার, এখানে কিন্তু অনেক কোম্পানি আছে, কার্মো আছে, সোয়ান আছে, বসুন্ধরা আছে, অ্যাপেক্স আছে, গাজি আছে, মানে অনেকগুলো কোম্পানি থাকবে।
বসুন্ধরা, আচ্ছা
এর মধ্যে আমি ভালো যেটা দেখেন, সোয়ান কিন্তু বড় একটা কোম্পানি, সোয়ানের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে।
এটাই দেখাবেন আগে। আচ্ছা আচ্ছা
তো সবগুলো কোয়ালিটি আমি নিতে বলি না, সোয়ানের দুইটা কোয়ালিটি নিতে বলি।
আচ্ছা
যেমন সোয়ান সুপারটা নিতে পারে, সোয়ান সুপার একটা নিতে পারে। এই দুইটা Foam যেটাই নেই লাইফ গ্যারান্টি, যে নেবে হ্যাঁ লাইফ তো যাবে, এর পরে লাইফে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, পরে লাইভে যাবো।
আর এই ফোমগুলো এতটা রাবার, এটা মনে করেন এই যে ফোমটা, এটা প্রথমে রুটির মতো বাস করবে।
আচ্ছা,
দেখেন একটা Foam পকেটে, মানে পকেট নিয়ে ঘুরতে পারবে।
এটা কি পকেটে ঢুকানো যাবে নাকি পকেটে নেওয়া যাবে?
এই ফোমটা ছাড়বেন, ছাড়ার সাথে সাথে দেখবেন কয়েকটা লাভ দিচ্ছে।
আচ্ছা কয়টা পল্লি খাইলো বাবা, এটা পুরাই রাবার।
এরপরে এই ফোমটা আপনি এইভাবে বাস করবেন, দেখেন এই যে ফোমটা, এরপর লয়ে হাঁটতে পারবেন।
আচ্ছা, ওয়াও, মানে ফাটার কোনো ভাঙার কোনো ইয়ে নাই, ভয় নাই।
দেখছেন, এটা কিন্তু আমার সারা লাগে না, লাভ দিয়ে উঠতে পড়ছে। এই ফোমটা কিন্তু যে কোনো জায়গার থেকে কিনুক ছয় হাজার আটশো টাকা নেবে, কিন্তু আমরা নিজস্ব ডিলার, যেহেতু আমরা সেল বেশি করে আমাদের পার্সেন্টেজ বেশি, তো এটা আমরা বিক্রি করি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাইকারি পানির দামে।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে? আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র পানির দামে।
আর যদি আরামের জন্য নিতে চায়, অনেক সময় মানুষ আরামের আরামদায়ক একটা Foam করে সুপার সফট, অনেক কোম্পানি গায়ে লেখা দিবে কিন্তু কাজে করবে নাই।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে অরিজিনাল সুপার সফট, এটা হচ্ছে অরিজিনাল সুপার সফট, গায়ে লেখক যাই লেখক সরাসরি আসবেন দর্শক, সরাসরি আসবেন, আইসা দেখবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এখন আপনারা যে কটা ভিডিও দেখবেন প্রত্যেকটা দোকানদারে বলবে আমারটা সেরা, আপনার বিশটা ভিডিও দেখবেন সবাই বলবে আমারটা সেরা, আমারটা সেরা, ওনারটা সেরা, সবারটাই সেরা।
জি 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 জি, আচ্ছা
আপনার সরাসরি শোরুমে আসবেন, আইসা দেখবেন Foam কোনটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই ফোমটা আসলে খুবই একটা আরামদায়ক, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দশ পিস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, মানে নিচের সাইড আর পিছনের সাইড পাঁচটা পাঁচটা করে।
হ্যাঁ, ছোটো বড় পাঁচ দশটা।
আচ্ছা, সোয়ান সুপার এক্সট্রা, ওকে,
এটা হচ্ছে সোয়ান সুপার একটা বড় একটা কোম্পানি, এটা হচ্ছে আপনার এর চেয়ে হাই গ্রেড, তবে আরামদায়ক হলো সুপারটা।
সুপারটাই আরামদায়ক।
এটা ভালো Foam, এটা পর দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
আর এইখানে আছে আপনার আকিজ।
আকিজ,
আকিজ বাংলাদেশে আকিজ ব্র্যান্ড অরিজিনাল, কিন্তু Foam অরিজিনাল না, এটা যে কেউ বানাইতে পারে, বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যদি এই ফোমটা কেউ নিতে চায় দশ পিস ফোমের দাম পরে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
হুম, এটা আবার দেখেন গ্যারান্টি সত্তর বছর।
আচ্ছা, কিন্তু আসলে কি সত্তর বছর যাবে?
যদি অরিজিনাল আকিজ বানাইতো তখন এই গ্যারান্টি দিত না, হয়তো কোয়ালিটি ভালো করতো।
এটা কি অরিজিনাল আকিজের না, মানে অন্য কেউ বানাইছে, আকিজের নামে চালাচ্ছে,
এটা ভুয়া আকিজ, অন্য একজন বানাইছে, আকিজের নামে চালাইতেছে। যদি কোম্পানি জানতো তাহলে মনে করেন ধরতো আর কি, এটা জানেন আর কি, এটা গোপনে চালায়।
কোম্পানি জানে না। আচ্ছা আচ্ছা
এটা হলো দশ পিস পাঁচ হাজার টাকা। এই বসুন্ধরা বাংলাদেশে বড় একটা কোম্পানি, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল না, এটা ডুপ্লিকেটটা, এটা হলো কফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কফি,
এটা আমার কাছে আছে, আমি রাখি, অনেক কাস্টমার বোঝে না, যেহেতু কয় না অরিজিনাল অরিজিনাল, এই জন্য আমি এটা রাখছি যাতে বোঝে আর কি।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এটা নিতে পারে লোকাল দশ পিস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে।
আর এখানে আছে আপনার বসুন্ধরা একটা কোয়ালিটি, এটা আছে কানমু ফোর জি, এটা দশ পিস ছয় হাজার পাঁচশো।
কার্মো ফোর জি, আচ্ছা,
এটা আছে অ্যাপেক্সের three D gold, Apex three D gold, এটা ছয় হাজার পাঁচশো।
okay, আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
এখন আসেন আমাদের এখানে হিউজ পরিমাণের কভার আছে।
মানে Foam কিনে না তো কভার লাগবে, কভার লাগবে।
Foam কেনার পর অবশ্যই কভার লাগবে।
আচ্ছা
আর এখানে আমরা যেহেতু লোকাল কোনো কাভার বিক্রি করি না, এখানে সব উন্নত মানের।
আচ্ছা, ভাই অনেকে আসলে অভিযোগ করে যে ভাই অনেক সময় কাভারের যে খুশকি উঠে, হ্যাঁ এগুলো উঠে বাংলা কাপড়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওইটা হলো বাংলা কাপড়, এই জন্য আমি ওই কাপড়গুলো রাখি না, যেটা বদনাম হয় এটা আমি রাখি না।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা
এখানে এখানে হিউজ পরিমাণের কালার আছে, প্রত্যেকটা দেখার মতো, এক কোনটা নিব কোনটা না, মানে একটা চাইলে কাস্টমার সবগুলো নিয়ে যেতে চাইবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো কি দেশের বাইরে নাকি?
প্রত্যেকটা হাই কোয়ালিটি সাত হাজার টাকা প্রত্যেকটা বাইরের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে জি,
আমি একটা জিনিস লক দেখাই, এই যে আমরা কিন্তু দুই পাশে একই দিছি।
আচ্ছা
কিছু দোকানদার আছে এই পাটটা উড়াই ফেলাইবে, এই পাটটা উড়ায় এইখানে পিছনে এক কালার একটা কাপড় দিবে, কম দামে একটা কাপড় দিবে, এই পাশে এক কালার বিট দিবে।
আচ্ছা, কম দামে একটা কাপড় দিয়ে দিবে।
তাহলে কি হলো, হ্যাঁ মানে এক সেট দিয়ে দুইটা সেট হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, মানে খরচ কমে গেল।
হ্যাঁ, খরচ কমে গেছে, তখন হ্যাঁ ছয় হাজারটা বিক্রি করতে পারে।
আচ্ছা
যেহেতু আমরা দুনো পাশে একই দিয়েছি, কাপড়টা খুবই দামি, আমাদের যে চেনটা দামি, প্রত্যেকটা সেলাই ঘন।
ভাই, চেন নাকি অনেক সময় নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, যদি এটা নষ্ট হয়, যতবার নষ্ট হবে চেঞ্জ করে দিন।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি। কাপড় অবশ্যই বলার কিছু নাই, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা দশ পিস কাভার পরে এখান থেকে সাত হাজার টাকা। আপনি এই সিরিয়াল সবগুলো দেখেন, এই পাশে একটু দেখেন, যেটা নিতে চাই স্ক্রিনশট দিয়ে দেখাবে।
সাত হাজার টাকা দশ পিস, অনেক মোটা কাপড় তাই তো?
হ্যাঁ, এখানে প্রত্যেকটা কাপড় এখানে যা নিবে প্রত্যেকটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে দশ পিস। আচ্ছা জি,
এখন আসেন, এটা শেষ। এখন অনেকের মনে করেন ডিজাইন Foam টা অবশ্যই লাগে। তো এখানে দেখেন হিউজ পরিমাণে ডিজাইন Foam আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর ডিজাইন Foam মানে ঢাকা ভিআইপি বেডিং শুরুর থেকে নিয়ে আসছে, প্রথম যাত্রাবাড়িতে আমি নিয়ে আসছি, আসলে কেউ আনে না, আমার দেখা দেখি অনেকে আনছে লোকালগুলো। বা আমার কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে, এখানে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা Foam সোয়ানের প্রত্যেকটা ডিজাইন আমার কাছে আছে।
ওকে,
তো আসেন, এখানে একটা কভার আছে।
কাভার আছে এটা।
আর প্রথমে আমি একটু Foam টা দেখাই।
জি জি জি,
দেখেন এই যে Foam টা, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা জি
আবার বাজারে দেখা যায় অনেকে এই যে সুপার এক্সট্রা পরিবর্তে, এটা অনেকটা মোটা, এটা আমি বলবো না, কাস্টমার সরাসরি আসলে কি আমার কাছে দুইটা জিনিস গোপন আছে, এটা আমি সরাসরি কাস্টমার আসবে শোরুমে বুঝাইব।
ভাই, এটা তো মোটা, আগে তো চিকন ছিল। আচ্ছা, মানে আগে কি কোনো Foam আছে? আগের Foam আছে?
আগের Foam আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি সব আপনার ভিডিওতে বুঝাইব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু উন্নত দেখা যাচ্ছে Foam গুলা।
সরাসরি কাস্টমার আসবে দর্শক, আমি বুঝাইব আমার দোকানে আসলে।
আচ্ছা
এটা দেখেন সোয়ান সুপার এক্সট্রা।
ওকে,
এখন অনেক দোকানদার বিভিন্ন সুপার এক্সট্রা লাগাইতে পারে। কেউ মনে করেন এই যে আকিজ আছেন, সে তো লাগাইতে টাকা পয়সা লাগে না, সিলটা মারলে হয়।
লাগাইতে পারে, লাগে না, হ্যাঁ ওকে,
এখানে লাগাই দিল আকিজ সুপার এক্সট্রা।
Super extra,
তারপর এটা আছে বসুন্ধরা, বসুন্ধরা সুপার আছে, সোয়ানের নকল কফিটা, এখানে সুপার এক্সট্রা লাগাই দিল।
বসুন্ধরা সুপার আছে। আচ্ছা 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 আচ্ছা,
অনেক কাস্টমার বুঝে সুপার এক্সট্রা অনেক কিছু, কিন্তু সুপার এক্সট্রা নিতে হলে অরিজিনাল সোয়ান নিতে হবে।
ওকে, সোয়াম নিতে হবে সুপার এক্সট্রা
হুম, এটা হলো মনে করেন Foam এর জগতে রাজা।
রাজা। আচ্ছা,
এটা দশ পিস Foam এর দাম চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দশ পিস। এই ডিজাইন Foam, এটা কি চিটাগং ডিজাইন বলে নাকি?
হ্যাঁ, এটা Chittagong design, Dhaka design, unique design, যে কোনো ডিজাইন নেক, এই গ্রেডের চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা
তারপর আসেন সোয়ান সুপারটা।
সোয়ান সুপার,
Foam টা মনে করেন এই যে সুপার এক্সট্রা দেখাইলাম, সুপার এক্সট্রার চাইতে যদি আরামদায়ক চায়, তবে যদি বাংলাদেশে কোনো আরামদায়ক Foam থাকে সোয়ান সুপার, একদম সফট, শুধু সুপারটা সোয়ান সুপার।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট, আরাম, শুধু সুপারটা। আচ্ছা ওকে,
এটার উপরে বাংলাদেশে কোনো কোম্পানি বানাইতে পারে নাই।
আচ্ছা
দেখেন পাড়া দিলে পাঞ্চ করে, এটা এতটা পাঞ্চ করে যদি কেউ পাড়ায়া এখান থেকে যদি এইভাবে একদম মুচড়ায়া এক সুতা স্পট ফালাইতে পারে, Foam ফ্রি দিয়ে দিব দশ পিস।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
দেখেন যদি কাস্টমার স্পট ফালাইতে পারে Foam ফ্রি দশ পিস, কিনা লাগবে না, শুধু স্পট ফালায় ফ্রি নিয়ে যাব।
Foam ফ্রি। আচ্ছা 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 আচ্ছা,
এটা দশ পিস দশ হাজার পাঁচশো টাকা, সব জায়গায় বারো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
হুম, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এখন আসি এটার পরে অবশ্যই সাদা কাপড়।
আচ্ছা রাসেল ভাই, আরেকটা প্রশ্ন আছে, ধরেন আমি হাই কোয়ালিটি এক সেট Foam নিলাম, এক সেট কাভার নিলাম, সেক্ষেত্রে আপনার মোট খরচ কত আসতে পারে আমার?
আমি মোটটা বলে দেবো, এখানে একটু কাভার দেখে দেখেন।
জি জি জি,
এটা হলো আপনার কোরবানি উপলক্ষে আনছে এই কাভারটা, একদম uncommon new collection.
একদম new collection দেখতে পাচ্ছি।
আর যে রুমাল সেটটা এটাও আনকমন, এটা বলার কিছু নাই, কাস্টমার দেখলে না নিয়ে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা যে কাপড়, কাপড়টা অনেক মোটা, কার্পেটের চাইতেও মোটা।
কাপড় অনেক মোটা। আচ্ছা আচ্ছা
এই যে কাপড়টা দেখাই, এখানে অনেক হিউজ পরিমাণের কাপড় আছে। এটা দেখেন, এ দেখেন, এটা হচ্ছে আপনার কার্পেটের চাইতেও মোটা।
আচ্ছা, এটা কি সেই কাপড়? কার্পেটের চেয়ে মোটা।
হুম, কার্পেটের দ্বারে কাছে আসবে না।
ওরে বাবা, অনেক মোটা, জিন্স জিন্স প্যান্টের মতো ভাই, এটা আরো মোটা।
কার্পেট কয়দিন পর নষ্ট, হ্যাঁ জিন্সের চেয়ে আরো মোটা। এখানে তো কাপড়টা দেখছেন, মনে করেন এই আপনার সোফায় যদি এই কাপড়টা লাগান সত্যি অনেক গর্জিয়াস হয়ে যাবে একটা সোফা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অসাধারণ।
আর রুমাল সেটটা অনেক অসাধারণ একটা রুমাল সেট।
আচ্ছা,
আর এই রুমাল সেটটা কি কি থাকবে অনেকে অনেক সময় বোঝে না যে মানে আসলে কি জিনিসটা কি।
জি জি জি,
এই যে রুমালটা দিছে, এই রুমালটা হলো, হ্যাঁ এটা একটা পুরো সেট, এটা দেখতে সৌন্দর্য দেখায়।
এটা একটা পুরো সেট আছে না?
আর এটা হলো কুশন কভার, অবশ্যই সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
তো এই সেটটা কি থাকবে আমি একটু দেখাই।
জি জি জি,
এটা হচ্ছে আপনার ছোটো দুইটা টেবিল।
আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে ছোটোটা দেখেন, এবারে নতুন কালেকশন আসছে, কালারটা আনকমন, ডিজাইনটা আনকমন।
ওকে।
এই যে দুইটা, এখানে দুইটা, আর এই যে বড় একটা, এটা বড় টেবিলটা দেখেন পুরা গর্জিয়াস, একটা রাজকীয়, ওইটা আছে দেখাইতেছে, এটা পুরো রাজকীয় একটা ভাব আছে।
এগুলো টেবিলের, এটা কি ও পাশে, ও পাশে কি আছে? আচ্ছা আচ্ছা,
এখন এখানে গেল আপনার তিন পিস, এই যে তিনটা, আর এটা হচ্ছে কুশন কভার, এখানে পাঁচটা, টোটাল আট পিস।
হুম ওকে, পাঁচটা, ওকে,
আর এই পাশে যে আপনার রুমালটা আছে এখানে পাঁচটা, এখানে হচ্ছে আপনার তেরো পিস।
পাঁচটা।
তারপরে আপনার এই যে এটার ভিতরে যে বালিশটা আছে, এই বালিশটা হলো আপনার, হ্যাঁ এই সেটের সাথে থাকবে অ্যাডজাস্ট।
আচ্ছা, বালিশ কি সেটের সাথেই?
অনেকে চালাকি করে, মনে করেন এই দিকটা রেট কমায় ওই দিকটা বাড়ায় না, আলাদা একটা রেট নেয়। তো আমরা দুইটা একসাথে দিই যাতে কাস্টমারের মনে করেন কিনা সুবিধা পায়।
আচ্ছা আচ্ছা, সুবিধা হয়। আচ্ছা,
এটা হচ্ছে বালিশটা, এখানে পাঁচ পিস, টোটাল আঠারো পিস। তো এটার মূল্য হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, আঠারো পিস চার হাজার পাঁচশো টাকা।
আঠারো পিসের।
আর Foam কেনার পরে অবশ্যই এটা দেওয়া দেওয়া লাগে সুতি কাপড়টা।
আচ্ছা,
আমরা কিন্তু হচ্ছে বড় বড় থান, অনেকে এই যে লোকাল টিস্যুগুলো দেয়, হ্যাঁ আমি দেখাই, এটা একটু আছে এখানে দেখেন, এই যে এটা, এইটা একেবারে দুর্বল।
অনেকে তো ভাই টিস্যু দেয় ভিতরে, টিস্যু কাপড়ের মতো, সাদা, একদম সাদা একটা, ওটা আছে, একদম সাদা একটা কাপড় আছে, ওটা ওটা কি কোয়ালিটি খারাপ না?
এটা যদি আপনি পরাইতে যান, দেখেন এটা টান দিল, এটা ফাইসা দেবে, এটা এই যে টান দিলে ছিঁড়ে দেবে।
ফাইসা গেছে।
এটা পলিস্টার, একদম পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেওয়া ঠিক না আসলে।
এটা ফ্রিও অনেকে দিতে আছে, কিন্তু আমরা ফ্রি দিই না।
আচ্ছা
এই মালটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কটন, কাপড়টাও দামি কাপড়।
আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা থান থাকে দেখেন, পুরো দামি কাপড়।
আচ্ছা
তো এটা দশ পিস পরে এক হাজার টাকা। তো টোটাল কত টাকা আসতেছে আমি একটু রেটটা দিই।
আচ্ছা, জি জি জি
যদি কেউ সোয়ান সুপার দিয়ে এই কাভারটা দিয়ে নিতে চায়, এখানে হিউজ পরিমাণের কভার আছে আমাদের, সবগুলাই দামি কভার একই রেটের।
জি, একই প্রাইজের।
হুম, তো প্রত্যেকটা কভার কার্পেটের মতো মোটা, দশ পিস কভার পরে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ সোয়ান সুপার ডিজাইনটা নিতে চায়, দশ পিস ফোমের দাম আপনার দশ হাজার পাঁচশো টাকা, টোটাল একুশ হাজার টাকা।
পাঁচশো টাকা, একুশ হাজার টাকা।
সাদা কাপড় যেটা ওইটা এক হাজার টাকা, টোটাল বাইশ হাজার।
আচ্ছা, এক হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো।
আপনার এখানে হলো যেটা রুমাল সেট, রুমাল সেটটা আপনার চার হাজার পাঁচশো টাকা, এখানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কমপ্লিট।
আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এটা খুবই হাই কোয়ালিটির একটা Foam, এটা বলার কিছু নাই।
ওকে,
এটা দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর যদি কেউ সুপার এক্সট্রাটা দিয়ে যদি নিতে চায়, যে কোনো ডিজাইন, চিটাগাং ডিজাইনটা, এটা দশ পিস Foam এর দাম চোদ্দো হাজার টাকা, কাভারটা দশ হাজার পাঁচশো টাকা, আর আপনার রুমাল সেটটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই রুমাল সেট সাড়ে চার হাজার টাকা।
হুম, তারপর আপনার এক হাজার টাকা হলে সুতি কাপড় মার্কিনটা, টোটাল তিরিশ হাজার টাকা।
আচ্ছা, মানে তিরিশ হাজার টাকা হলে পুরো প্যাকেজ নেওয়া যাবে, একদম Foam টোম হাই কোয়ালিটি, সবথেকে হাই কোয়ালিটিটা।
এখানে হইলে আপনার হ্যাঁ পুরো কমপ্লিট। অনেকে দেখা যায় হুম অনেকে দেখা যায় সব মিলে একটা মিলাইতে পারে না, এই জন্য আমি একদম বলে দিলাম সোয়ান সুপার এক্সট্রা আমাদের কাছে যে কোনো কভার নেই, এখানে দেখেন যে কোনো নিতে পারে দশ হাজার পাঁচশো।
আচ্ছা,
তো সোয়ান সুপার এক্সট্রা দিয়ে পুরো সেট কমপ্লিট তিরিশ হাজার টাকা।
ওকে,
তারপরে যদি আপনার চ্যানেল দেখে আপনার নাম বলে অবশ্যই একটু সম্মান করব, আর আমাদের শোরুমে আসলে অবশ্যই সম্মান করবো।
ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে সোয়ান সুপারটা, এটা দিয়ে পুরো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সুপারটা, আচ্ছা,
আর সবচেয়ে ভালো হয় কাস্টমার যদি আমাদের শোরুমে আসে, এখন দেখা যায় অনলাইনের মধ্যে দেখতে সবগুলাই সুন্দর, প্রত্যেকটা জিনিস সৌন্দর্য বাড়ে, কিন্তু সরাসরি আসলে দেখা যায় কি মানে কেটা কি বলো মালটা দেখলে বুঝতে পারবে যে কারটা ভালো।
প্রতারণা সুন্দর। আচ্ছা আচ্ছা,
এখন সবাই বলে আমারটা ভালো, আমিও বললাম আমারটা ভালো, তার চেয়ে সুবিধা হয় এগুলো কিন্তু প্রতিদিন কিনা হয় না, কেউ লাইফে একবার কিনে, কেউ লাইফে আর কিনা হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তার চেয়ে ভালো হয় যদি সরাসরি শোরুমে আসলো, Foam দুইটা দেখলো কারটা ভালো, আমি বলবো না যে আমারটা ভালো, যে এটাই নেন অন্যটা খারাপ, কাস্টমার নিজে বুঝবে যে না কোনটা ভালো।
কাঠটা ভালো, জি, আচ্ছা, জি, আচ্ছা,
তো সবচেয়ে ভালো হয় আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগের মাধ্যমে আমরা বাকিটা বললাম কীভাবে আসতে হয় আমাদের ঠিকানায়।
ওকে, ঠিক আছে, ওকে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো আপনি কিনবেন না, আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ কিনতে পারে, কারণ তো উপকার হয় ভিডিওটা দেখে, অবশ্যই শেয়ার করে দিবেন।
হুম।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।